আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে একটি খেলা নিয়ে আসছি, নতুন আইটেমের একটি খেলা। এই যে আমার প্লেয়ার, এই যে আমার player.
Oh my God.
Tyre আছে, এই টায়ারের মাঝখান দিয়ে যদি বল এক শটে নিতে পারে, তাকে যখন তখন 200 টাকা পুরস্কার। প্রতি শটে 200 টাকা পুরস্কার। কিন্তু প্রতিটা শটে বলটা এটার ভিতরে যেতে হবে। তোমরা বুঝছো? প্রথম একটা করে শট দিবা। এই যে বল, এই যে দেখেন, এই বলটা এটা দা ভিতর দা ঢুকে গেলে পরবর্তীতে আবার শট দিতে পারবেন। ঢুকবে 200 করে টাকা পাবেন, আর ঢুকবে না উনি আর দ্বিতীয়বারে শট দেওয়ার মতো তার কোনো সুযোগ থাকবে না। তোমার নাম কি? মাহিম। মাহিম, তুমি প্রথম শট করবা, আমি বাঁশি বাজাবো, তুমি শট করবা। রেডি? হয় নাই, হয় নাই। দ্বিতীয় প্রতিযোগী কে?
আমি।
তোমার নাম কি?
মৃদুল।
মৃদুল, তুমি শট করবা। রেডি? হয় নাই, অনেক প্রতিযোগিতা লেগেছে। তোমার নাম কি?
মঞ্জুরুল।
মঞ্জুরুল। মঞ্জুরুল এখন তৃতীয় প্রতিযোগিতায় শট করবেন। দেখা যাক মঞ্জুরুলের শটে কি হয়। রেডি? নাই, অল্পের জন্য তো, অল্পের জন্য আটকে গেছে। অল্পের জন্য 200 টাকা থেকে বঞ্চিত হয়ে গেছে। তোমার নাম কি?
সুহেল।
সুহেল। সুহেল করবেন 4 নম্বর শটটা। দেখা যাক সুহেলের শটে কি হয়। আসলে দেখা যায় ইনি প্লেয়ারের মতোই মনে হয়, ইনি 200 টাকা নিয়ে যাবেন। রেডি? না, অল্পের জন্য সুহেল সরে গেছে। তোমার নাম কি?
মিনুল।
মিনুল। মিনুল করবেন পঞ্চম প্রতিযোগিতা শট, ইনাই শেষ শট। ইনি যদি না নিতে পারে, আমি আবার এই বলটারে করবো কি, আরো দুই হাত আগে দেবো তাদের সুবিধার্থে। একেবারে অনেক ফাঁকিতে চলে গেছে। বন্ধুরা, প্রথম রাউন্ডে এই বল মেরে কেউ কৃতকার্য হতে পারে নাই, তার জন্য তাদের সুবিধার্থে আমি আরেকবার চান্স দিচ্ছি এবং এই বলটাকে আরো তাদের সুবিধার্থে দুই হাত আগে দিচ্ছি। এখন কি তোমরা এই জায়গায় দিলে কি তোমরা সবাই পারবা?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, এখন তাহলে দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যাক। দেখা যাক, প্রথমবার কে আসছিল? হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। তৃতীয় প্রতিযোগী বল মারবেন। হয় নাই, হয় নাই, অল্পের জন্য আটকে গেছে। নেক্সট। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। নেক্সট। প্রথম রাউন্ডে তো হতে পারে না, দ্বিতীয় রাউন্ডে বিজয়ী হয়েছেন মিনুল। এই যখন একাই পেয়েছে, তার জন্য আমি আমার তরফ থেকে আরো 200 টাকা তাকে দিব, 400 টাকা দিব। ধন্যবাদ।
ইয়াস, আমি 400 টাকা পেয়ে গেছি। আমার সঙ্গে আরো সঙ্গী ছিল, তারা পায় নাই। আমি এবার পেয়ে গেছি 400 টাকা। এই যে 200, এই যে 200, 400 টাকা।